আচ্ছা দাঁড়া, চুপ কর, কাঁদিস না। তো জামাইবাবুকে ফোন করেছি, তো জামাইবাবু চলে আসবে।
আছে আছে, জল আছে, জল আছে,
দাঁড়া, চুপ কর, দাঁড়া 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 দাঁড়া, একটু জল দিই চোখে মুখে দেখি।
জল আছে, জল আছে।
আমার কেমন হচ্ছে?
দাঁড়া, কিছু হবে না, দাঁড়া। ওই
এই তো ওই তো
কি গো,
ভাই ওঠ না রে, ওই ভাই ওঠ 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 ওঠ, ওই ওর ওঠ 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 ওঠ, ওই ওর আবার কি হলো রে?
এ করছে, এই তো এ করছে, আবার দেবযানী, আবার দেবযানী ওর বাবা।
হ্যাঁ, ওই দেবযানী, দেবযানী,
আরে ও সুব্রত দা, ও সুব্রত দা, দেবযানী দিয়ে অজ্ঞান হয়ে গেছে গো প্র্যাঙ্ক করতে গিয়ে।
ওই ভাই কি হবে?
কি হলো রে?
হ্যাঁ, এ তো খুব জোরে হয়েছে দা।
ওই
ব্যাস এরও গেছে।
ওই দেবযানী, দেবযানী, এই প্র্যাঙ্ক করতে গিয়ে তো একে অজ্ঞান করে দিলাম।
কি হলো রে?
ব্যাস
দেখো আমি ঠিক আছি।
দেখ ভাই ঠিক আছে, ওঠ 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 ওঠ, ও ঠিক আছে, ও প্র্যাঙ্ক করছিল।
আরে আমি প্র্যাঙ্ক করছিলাম, আমি প্র্যাঙ্ক করছিলাম, আমি ঠিক আছি।
দেখ
তুমি কেন এরকম করো বলো?
গাইস ভয় পেয়ে গেছে পুরো,
কেন এরকম করো?
আমরা বারণ করেছিলাম আমি এরকম করিস না, তুই সবসময় বাড়াবাড়ি তো সব কিছুতে, মানুষকে না কাঁদালে কষ্ট দিলে তোর হয় না।
আমিও বারণ করেছিলাম একটা দেবযানী এখন যদি অজ্ঞান হয়ে যেত না উঠতো, দেবযানী না উঠলে কি হতো তখন?
আমি বারণ করেছিলাম প্রথমে শুনেই যে আমার ভালো লাগেনি এটা।
গাইস পুরো ভয় পেয়ে গেছে গাইস।
ওই দেবযানী দেখ কিছু হয়নি, ও প্র্যাঙ্ক করছিল, জানিস তো ওরকম করে।
আরে আমি ঠিক আছি, কাঁদোনি তুমি।
চুপ কর চুপ কর চুপ কর।
Flashback.
ও হ্যালো গাইস, আজকে আমরা সুন্দরবন চলে এসেছি। তোমরা দেখতেই পাচ্ছ ওখানে, এই দিকটা দেখাও, ওখানে সুন্দরবনের নজারা। আমাকে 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 ক্যামেরা না, আমাকে আমার মুখে থোড়াটাকে দেখাও। ওখানে দেখতে পাচ্ছ বাঘ ঘোরাফেরা করছে। একটু আগে বাঘ এখানে ঢুকেছিল গর্তে, সরি বাঘ গর্তে যায় না, জঙ্গল থেকে বেরিয়ে পড়েছিল। তো আমরা এটাই
বাঁটা এখানে ইন্ট্রো নিতে এসেছিলাম আমরা, দাঁড়া চুপ কর।
সরি সরি
তো hello guys, welcome back to our channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো আজকে ইন্ট্রোটা একটু আলাদাভাবে নিলাম, মানে আমার বউয়ের মতো করে, কারণ আজকের প্র্যাঙ্কটা হতে চলেছে আমার ওয়াইফের ওপরে। তো দেখতেই পাচ্ছ এখানে আমরা এসেছি, মানে এখানেই গঙ্গা, তো এই জায়গাটা দিয়েই যেতে হয় গঙ্গার মধ্যে।
সুন্দরবন
তো বলতে দে ভাই, গঙ্গার কাছে আমরা যাব, আমাদের বাড়িতে পুজো আছে, গঙ্গা মাটি নিতে এসেছি আমরা। তো এবার সায়ন দেবযানীকে ফোন করে বলবে যে আমাকে এখানকার কিছু ছেলে মেরেছে, আমি কারোর সাথে ঝগড়া ফগড়া করেছি। তো ওরা বাড়ি থেকে আসবে, আসার পরে ওদের রিয়াকশান কি থাকে সেটা দেখবো। আর তোমরা ভিডিওর মধ্যে দেখতে থাকো কি কি হয়। আর আরেকটা কথা বলে রাখি, এই ভিডিওটা করতে আমার দিদিও আমাকে হেল্প করছে, কারণ একেবারে সবাইকে না জানিয়ে ভিডিও করলে ব্যাপারটা খুবই রিস্কি হয়ে যায়। তো ওই জন্য আমরা দিদিকে জানিয়ে কাজটা করছি। আর আরেকটা কথা বলে রাখি, এখানে এসে আমরা একটা ভাইকেও জোগাড় করে নিয়েছি। হ্যাঁ, ভাই আমাদের ক্যামেরা করতে হেল্প করছে, নইলে সত্যি খুব অসুবিধা হতো। আর পুরো ভিডিওটা এ ক্যাপচার করবে, ঠিক আছে? তো আর বেশি কথা বলে লাভ নেই, সাহেব বাকিটা দেখে নেবে, সায়নও বাকিটা দেখে নেবে, আর আমি যেটা করব সেটা তোমরা ভিডিওর মধ্যে দেখতে থাকো। তো চলো ভিডিওর মধ্যে দেখা হচ্ছে। আমি মানে মেকআপ করার আগেই আমাকে যে ছেলেরা মেরেছে এইটা বলে ওদেরকে তো ডাকা হচ্ছে, তো মেকআপ করার আগে ওদেরকে ফোন করে নিই, কারণ এখান থেকে আমার বাড়িটা না হলেও অনেকটা দূরে, তো ওদের আসতে তো কিছুটা টাইম লাগবে। আর দিদি সব কিছু আগে থেকেই জানে। তো সায়ন তুই ফোনে কথা বলবি, ঠিক আছে?
হয়ে যাবে।
দিদিকে আমি ফোনটা লাগাচ্ছি, তোমরা দেখতে থাকো।
হ্যালো হ্যালো, বলছি দেবযানী দিদি আছে?
হ্যাঁ হ্যাঁ, কেন?
একবার তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও।
আমরা একটু বেরিয়েছি তো, কি হয়েছে বল?
আরে আর বলুনি গো, আমি আর সুব্রত গঙ্গার মাটি আনতে এসেছিলাম তো।
হ্যাঁ,
এবার দেখো না দুটো তিনটে ছেলে এবার বসেছিল, এবার আমি বলছি ভাই তোরা একটু সর না, আমরাও তো একটু গঙ্গা মাটিটা নেবো, একটু সর। বলি নেবো না, মানে এরকম উল্টো পাল্টা বলে শুধু মুধু কোনো কারণে আমরা কিছু ঝামেলা করতে হয়নি। বললো তোর তবে রে তোদের এত ইচ্ছা, আমরা এখানকার চিনিস তো, দাদা এখানকার, বলে মেরে ধরে চলে গেল। দেখো না সুব্রতা আমাকে, সুব্রতার মাথা মাথা ফাটিয়ে দিয়েছে, আমাকে তো আমি ধরতে গেলাম আমাকেও মেরেছে, আমার জামা ফামা সব ছিঁড়ে দিয়েছে গো।
কাকে কাকে মেরেছে? ভাইকে?
ভাইকে সুব্রতাও পড়ে আছে, তুমি তাড়াতাড়ি একবার আসার চেষ্টা। আরে ওইখানেই গাঁজা খোল ছেলেগুলো, আরে
আচ্ছা আচ্ছা ঠিক আছে, রাখ রাখ, আমরা এক্ষুনি আসছি, আমরা বাইরেই তো আছি, ঠিক আছে রাখ।
তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, হ্যাঁ তাড়াতাড়ি, হ্যাঁ তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো।
হ্যাঁ হ্যাঁ, রাখ রাখ রাখ।
এনসিপালে, এনসিপালে, হ্যালো এনসিপালে এসো, এনসিপালে যে 2 নম্বর গেটটা আছে ওর মধ্যে ঢুকে চলে আসবে, একদম সোজা আসবে একদম, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, রাখ রাখ।
হ্যাঁ তাড়াতাড়ি তাড়াতাড়ি যত তাড়াতাড়ি এসো। হ্যাঁ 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 হ্যাঁ
রাখ রাখ রাখ।
তো গাইস পুরো মুরগি হয়ে গেছে, দিদি তো সব কিছুই জানতো, দেবযানী পাশতে বলছে কে মেরেছে কে মেরেছে। যাই হোক, তো দিদি পুরো কথাটা বলেছে। আর তুই বেশি না লেট করে, ঠিক আছে?
হুম
হ্যাঁ একটা কাজ কর, তুই তাড়াতাড়ি করে আমার মাথায় ওই ব্লাড ক্যাপসুল যেটা গোলা আছে ওটা আমায় ঢেলে দিক, তো মেকআপটা হয়ে যাক, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে, ঠিক আছে?
হুম হুম
হ্যাঁ পুরো ডাইরেক্ট গড়া, ডাইরেক্ট ডাইরেক্ট লাগা, দে দে মাথার ওপর থেকে দে, অত যাতে বোঝা যায়, ঠিক আছে?
হুম
গড়িয়ে গড়িয়ে ছাড়, ওই রকমভাবে এ করে দে, ঠিক আছে? চল।
বোঝা গেছে, বোঝা গেছে।
তো গাইস আমি আবার আমার পজিশন নিয়ে নিচ্ছি, আর তুই আমার মাথায় হাতটা দিয়ে বসে থাকবি, ঠিক আছে?
হ্যাঁ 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 এই তো দেখে নাও রক্ত।
আর এইটাকে ফেল, ঠিক আছে? ও আমার মাথায় হাতটা দিয়ে বসে থাকবে। তো এবার ওদের আসার জন্য আমাদের অপেক্ষা করতে হবে। তো চলো ভিডিওর মধ্যে দেখা হচ্ছে, আমি আমার পজিশনটা নিয়ে নিই তাড়াতাড়ি করে, এইভাবে আমি করছি, ঠিক আছে?
হুম হুম পড়ে যাও, হুম পড়ে যাও। সুব্রতা,
মারা ওদের আসার জন্য অপেক্ষা করলে ওরা।
ও আচ্ছা আচ্ছা, তাও তো বটে,
গাইস ওরা আসুক তারপর দেখা হচ্ছে। হ্যাঁ একটু ওয়েট কর, ওইভাবে কেলিয়ে পড়ে থাকবি।
একটু তাড়াতাড়ি হয়ে গেছিলো ভিডিওটা, কিছু মনে করো না গাইস।
মারা কখন আসবে রে লেওড়া?
क्या बोला तूने? क्या बोला तूने?
15 minutes later.
Guys দিদিরা আসছে, সায়ন দিদিরা আসছে, সায়ন দিদিরা আসছে।
সুব্রত দা, ও সুব্রত দা, ও সুব্রত দা, সুব্রত দা, ও সুব্রত দা, ও সুব্রত দা,
ওই কি হলো, কি হয়েছে, কি করে হলো এরকম?
কি হয়েছে?
সুব্রত দা,
হ্যাঁ কি রে, জল দিয়েছিস?
কি হয়েছে গো? বাবা কত রক্ত বেরোচ্ছে বাবা।
হ্যাঁ ওই হ্যাঁ
আরে ওই দিকটা কানে মেরেছে গো, এই পিছনটা তো আরো রক্ত হয়ে গেছে দেখো না।
কি গো
জল জল ফল দিয়েছিস? কিছু জল দিয়েছিস?
জল দিয়েছি তো,
ওঠো না গো, কি গো
হ্যাঁ ওই ভাই,
রক্ত তো থামছে না।
বাবা কত রক্ত বেরিয়ে গেছে।
ভাই কেন তোরা ঝগড়া কেন করতে গেলি ওদের
কি গো এ বাবা,
আরে আমরা ঝগড়া করিনি গো, বসেছিল, আমি বলছি তোমরা ওঠো না, আমরা তো একটু গঙ্গামাটি ফঙ্গামাটি নেবো।
সাথে?
বলছি কেন মা তোদের
ওই ভাই,
আরে তোরা দেখিস নি কি করে
জায়গা নাকি এটা?
ভাই,
মারলো? কি গো ওটো, কি গো
ও সুব্রত দা, ও সুব্রত দা,
ওই
কত রক্ত বেরিয়ে যাচ্ছে। কিছু নেই কারোর কাছে?
ওই ভাই ওঠ না, জল নেই, একটু জল দে না,
জল কোথায়? জল কি গো ওটো না, কি গো? হ্যাঁ কত রক্ত বেরিয়ে গেছে
জল আছে, জল আছে।
একটু জল নেই, দেখ না।
বাবা।
ওই ভাই,
জল কোথায় আছে দেখো না, জল ফল কারো কাছে নেই। কি গো ওটো,
এই জল থাকলে জলের বোতল থাকে, কি হলো বোতল?
দেখো সব জামা ফামা সব ছিঁড়ে দিয়েছে।
কত রক্ত।
ওই ভাই, ভাই,
কি গো ওটো না গো, কি গো
ওই একে তো এরকম ফেলে রাখলে হবে না, নিয়ে তো যেতে হবে।
নিয়ে তো যেতে হবে। জলের বোতল কারোর কাছে আছে?
একটু ধর না।
ধরো না,
ও সুব্রত দা, সুব্রত দা
কি গো ওটো না,
ওই ভাই,
তখন থেকে ডেকে আছে, বুঝতে পারছি না কি করবো।
ভাই,
কত রক্ত বেরিয়ে যাচ্ছে,
ও সুব্রত দা,
কি অবস্থা?
বাবা
ওই ভাই, ভাই, ওই
পুরো একদম হয়ে গেছে।
না, ওকে যখন মারছিল তোরা কি করছিলি?
হাত দিচ্ছি,
আরে আমাদেরকে তো ধরে মেরেছে, আমরা কিটা করবো?
ভাই, ওই ভাই,
কত রক্ত বেরিয়ে গেছে বাবা।
এ কি অবস্থা হয়েছে? ধর না ওকে, ধরে গিয়ে বাড়ি ফাড়ি রাখ না,
ওটো না, ধরো ধরো ধরো
দাঁড়া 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 দাঁড়া
তো বল ওকে।
না গো, কত রক্ত বেরিয়ে গেছে। ওটো কি গো,
এই দেবযানী চুপ কর, কাঁদিস না, চুপ কর, চুপ কর, চুপ কর, কাঁদিস না।
কি গো ওটো না,
ওই ভাই, ভাই,
সাহেব তুই ভিডিও করে রাখ, এটা পুলিশকে দেওয়া হবে, আমি আগে থেকে বলে দিচ্ছি।
ওটো না গো, কি গো, কি গো ওটো
এখন ভিডিও করার সময় বল, একে নিয়ে চল না, আমরা কি করে নিয়ে যাব, চল না।
আরে না গো, এইটা হলেও পুলিশকে দিতে হবে, ওরম বললে চলবে না, নাহলে বলবে তোমাদেরও দোষ নেই, পুলিশকে তো সাহেব ভিডিও কর, পুলিশ। কি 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 আরেকবার বলুন। কি
বেরিয়ে গেছে,
আচ্ছা দাঁড়া, চুপ কর, কাঁদিস না। তো জামাইবাবুকে ফোন করেছি,
আছে আছে, জল আছে, জল আছে,
কি করবো এবার দিদি?
তো জামাইবাবু চলে আসবে। দাঁড়া, চুপ কর, দাঁড়া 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 দাঁড়া, একটু জল দিই চোখে মুখে দেখি।
জল আছে, জল আছে।
আমার কেমন হচ্ছে,
দাঁড়া, কিছু হবে না, দাঁড়া।
কি গো
ওই তো এ করছে, ওই তো এ করছে,
ওই ভাই, ওঠ না রে। ওই ভাই, ওঠ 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 ওঠ। ওই ওর আবার কি হলো রে?
আবার দেব জানি নি দূর বাবা।
হ্যাঁ, ওই দেবযানী, দেবযানী,
আরে ও সুরত দা, ও সুরত দা, দেবযানী দিয়ে অজ্ঞান হয়ে গেছে গো প্র্যাঙ্ক করতে গিয়ে।
ওই ভাই, কি হবে?
এ কি হলো রে?
হ্যাঁ, এ তো খুব জোরে হয়েছে দা।
ওই
ব্যাস এরও গেছে।
ওই দেবযানী, দেবযানী, এই প্র্যাঙ্ক করতে গিয়ে তো একে অজ্ঞান করে দিলাম রে।
কি হলো রে? কি গো,
ব্যাস আমি সে সুব্রতাকে বললাম, আমি জানি এরকম হবে না।
হ্যাঁ, কি রে? ওই ভাই, তুই এ কর, চোখ মুখ ধো, তোর চোখে মুখে বালি ঢুকে যাবে, ওকে দেখছি।
সুব্রত
ওই দেবযানী, দেবযানী, ওই দেবযানী, দেবযানী, এ দেখ ভাই ঠিক আছে রে।
কি গো, কি গো? আমি ঠিক আছি, আমি ঠিক আছি। এদিকে তাকাও, আমি ঠিক আছি।
ওই দেখ, এদিকে দেখ, দেখ ভাই ঠিক আছে।
দেখো আমি ঠিক আছি। আরে আমি প্র্যাঙ্ক করছিলাম,
ওঠ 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 ওঠ, ও ঠিক আছে রে, ও প্র্যাঙ্ক করছিল।
আমি প্র্যাঙ্ক করছিলাম, আমি ঠিক আছি।
দেখ,
তুমি কেন এরকম করো বলো,
গাইস ভয় পেয়ে গেছে পুরো,
কেন এরকম করো?
ওরা বারণ করেছিলাম আমি এরকম করিস না, তুই সবসময় বাড়াবাড়ি তো সব কিছুতে, মানুষকে না কাঁদালে কষ্ট দিলে তোর হয় না।
আমিও বারণ করেছিলাম একটা দেবযানী এখন যদি অজ্ঞান হয়ে না উঠতো, দেবযানী না উঠলে কি হতো তখন?
আমি বারণ করেছিলাম প্রথমে শুনেই যে আমার ভালো লাগে না এটা।
গাইস পুরো ভয় পেয়ে গেছে গাইস।
ওই দেবযানী দেখ, কিছু হয়নি, ও প্র্যাঙ্ক করছিল, জানিস তো ওরকম করে।
আরে আমি ঠিক আছি, কাঁদোনি তুমি।
চুপ কর, চুপ কর, চুপ কর, চুপ কর।
একটু এই দেখো রক্তটা একটু অনেকটা শুকিয়ে দাও, এ আছে রক্ত
গাইস কি বলবো,
আমি ওই জন্যই বলেছিলাম, প্রথমেই বলেছিলাম যে ভাই এটা করিস না, করিস না। আমার কথা শুনলি না, আমাকে বললি কিছু হবে না, কিছু হবে না, দেখ কি হলো। হ্যাঁ ওই আমার ফোন পার্স কোথায় ফেলে দিয়েছি
আমি প্র্যাঙ্ক করছিলাম
সব আমার কাছে,
কোথায়?
গাইস, সত্যি বলছি আমার এখন নিজেরই খারাপ লাগছে এইসব বলে।
এই দেব জানি, চুপ কর, ও প্র্যাঙ্ক করছিল জানিস তো, ওরকম করে। চুপ কর, চুপ কর, চুপ কর, কাঁদিস না, চুপ কর, চুপ কর।
আর কাঁদো না, কাঁদো না গাইস, দাঁড়াও আমি ওর সাথে একটু আলাদাভাবে কথা বলি, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। আর দেখতেই তো পাচ্ছ খুব সিরিয়াস হয়ে গেছে।
এই মাথায় বালি টালি ভর্তি হয়ে গেছে,
এবার আমি মুখ ফুকগুলোকে ধুই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে, ঠিক আছে?
এই চোখ মুখ ধো আগে এনে।
গাইস কি বলবো, দেখো কান্নাকাটি করছে, এখনও থামছে না কিছুতেই। কত বোঝাচ্ছি, কত বলছি, মানে থামার নামই নিচ্ছে না, কোনো কথাই শুনছে না। বলছি প্র্যাঙ্ক, ওর আমি জানি ওর খুব খারাপ লেগেছে যে এরকম আচমকা এরকম এতই সব করা, ঠিক আছে, এগুলো ঠিক না। আর আমি বারবার একটাই কথা বলবো, তোমরা কেউ এইরকম বাড়িতে ট্রাই করো না। আমি জাস্ট এন্টারটেনমেন্ট পারপাসেই এগুলো করি, ঠিক আছে, তোমাদেরকে এন্টারটেনমেন্ট দেওয়ার জন্য, এছাড়া আর কিছুই না। আর কি বলবো, মানে আমার আর কিছু বলারই নেই, এমন হয়ে গেছে।
দিদি তুমিও এরকম করলে আমার সাথে বলো।
কি করবো বল, আমি ওকে বারণ করেছিলাম, ও শোনে কারোর কথা বলতো? আমারও খারাপ লেগেছিল, আমিও বলছিলাম আমি পারবো না এটা করতে।
আর দেখে তুমি বুঝতে পারনি যে সাহেব ভিডিও করছে, এটা কিছু আর দেখোনি মনে হয়, মাথায় তখন আর নেই দেবে জানি।
ওইসব বিপদের সময় না মাথায় থাকে না যে কে কি করছে, আশপাশের লোকের দিকে কেউই তাকায় না জানিস তো।
গাইস কি যাই হোক, একটাই কথা তোমাদেরকে বলবো, যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না, ঠিক আছে? আর বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করো, আর বাড়ির মধ্যে কেউ এইসব জিনিস ট্রাই করো না। আর এগুলো শুধুমাত্র তোমাদের এন্টারটেনমেন্টের জন্য বানাই, এছাড়া আর কিছুই না। আর এখন তো সায়ন দিদি সবাই আমাকে বলছে যে এটা না করলেই পারতে, এরকম এত কাজ যে করছে। তো এখন যাই গঙ্গা থেকে মাটিটা নিই, যেই কাজের জন্য এসেছি, আর মুখ ফুক ধুয়ে নিই। এখানকার লোকজনও জিজ্ঞাসা করছে কী হয়েছে কী হয়েছে, সব দূর থেকে দেখছে, কেউ আর আসছে না, ভাবছে কী হয়েছে, কোনো ব্যাপার হয়তো বড় সড়ো। তো যাই হোক, চলো আজকের মতো এখানেই শেষ করছি ভিডিওটা। তো আজকের মতো বাই, পরবর্তী ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হবে।